নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব চেলা মাছের আলু দিয়ে ঝাল। তো চেলা মাছ আলু পেঁয়াজ দিয়ে ঝাল করার জন্য এখানে চেলা মাছটা নিয়ে নিয়েছি। এই যে নুন হলুদ দিয়ে দিয়েছি, যেটা আমি এক্ষুনি মেখে নেব। আর এখানে আলু, বেগুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলুন প্রথমে নুন হলুদ মাখিয়ে মাছটা ম্যারিনেট করে নিই। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার চলুন পাঁচ মিনিট পর আসছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, রেগুলারের মশলা। তো চলুন এটা একটা জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এই যে পেস্ট রেডি হয়ে গিয়েছে, পাঁচ মিনিট হয়ে গিয়েছে। আমি এবার মাছগুলো ভেজে নিই। তেলও গরম হয়ে গিয়েছে। চলুন মাছগুলো ভেজে নিয়ে আসছি। ভাজা হয়ে গিয়েছে, এবার চলুন তুলে নিই মাছগুলো। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, একে একে আলু, বেগুন আর পেঁয়াজটা দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে যেরকম নর্মালি আলু ভেজে নেওয়া ওরকম ভেজে নেবো। তো চলুন পাতলা পাতলা করে কাটা, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি সব সময় চেষ্টা করি খুব অল্প সময়ে গ্যাস বাঁচিয়ে ঘরে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন রকম রান্না করে দেখানো। তো চলুন আলু পেঁয়াজটা ভেজে নিই। ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি ভাজার দরকার নেই, সরু সরু করে আলু কাটা তো অল্প ভাজলেই হয়ে যাবে। জাস্ট একটা রং ধরেছে। এবার গুলে রাখা জিরে মরিচ ধনে, সরি জিরে মরিচ না, ধনে জিরে লঙ্কা হলুদের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেব। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে আসি যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। যেরকম আপনারা ঝোল খেতে চাইবেন সেইভাবেই জল দেবেন। আমি আর জল দেব না, কারণ খুব ঝোল আমি রাখবো না। এবার চলুন ঢাকনা দিয়ে আলুগুলো সিদ্ধ হওয়ার অপেক্ষা করি। আলু সিদ্ধ হয়েছে কিনা? হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি ফোটাবো না, দু তিন মিনিট জাস্ট রান্না করে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার চেলা মাছ আলু বেগুন দিয়ে। তো চলুন দু তিন মিনিট পর আসছি। দু তিন মিনিট হয়ে গিয়েছে মাছগুলো দিয়ে ফোটানো তরকারিটা। আমার চেলা মাছের ঝালও রেডি হয়ে গিয়েছে, সরি ঝোল রেসি রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। চেলা মাছ আলু বেগুন দিয়ে ঝাল তৈরি হয়ে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর রেসিপি সম্পর্কে কিছু জানা থাকলে সেটাও কমেন্ট করবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে সেটার জন্যও আমায় কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।